Hello everyone, welcome to another video.
एकत्रित होने को कहा जाता है।
আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
मंदिर शब्द के उच्चारण से किसी देवता की मूर्ति आंखों के सामने आती है, किंतु माधव बाग का ये मंदिर एक अलग विचार को प्रकट करता है।
তো আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কি রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। তো মা কিছু জানে না, এখন বাইরে বাইরে আছে মা, মা কিছুই জানে না।
पृथ्वी, अग्नि, अंतरिक्ष, वायु और आकाश, इन पंच महाभूतों से ये सारी सृष्टि बनी है और आकाश भी।
প্রথমত এই সবে ঘুম থেকে উঠলাম, আইব্রো করলাম, তোমাদের সাথে ক্লিপিংটা শেয়ার করে দেবো। একটা দিদি এসেছিলো, তো এখনও পর্যন্ত কিছু জানে না।
किसी भी दाता के प्रति कृतज्ञता व्यक्त करना हमारी संस्कृति की नींव है और इसी भाव से माधव बाग के इस मंदिर में एक हवन किया जाता है जिसमें सभी लोग सहभागी होते हैं।
একটু পরে আমি বেরাবো, কী বলে বেরাবো আমি এখনও জানি না। তো বেরাবো আর তারপরে কি হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে?
এটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর এর মধ্যে আমি রেডি টেডি হয়ে গেছি বেরোবার জন্যে। ওকে তুমি দাঁড়াও, আমি তো ছাতা নিতেই ভুলে গেছি। চলো ছাতাটা নিয়ে এবার বেরোনো যাক। তো ছাতাটা নিয়ে নিয়েছি আমি, আর এবার একটুখানি আয়নায় নিজেকে দেখিয়ে নিলাম। তো কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই জানাবে, আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে। তো চলো, তো দেখো বৃষ্টির মধ্যে আমি বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আর আমার কপালটা এতটাই খারাপ, যখন বেরালাম তখন মাত্রই শুরু হলো বৃষ্টি। আর আমি কি করব, সাতটা তখন বাজে, আর এর মধ্যে লেট করলে আমি জানি না আকাশের ওয়েদার ঠিক হবে কি ভালো হবে। তো তার জন্যই কিছু না ভেবেই বেরিয়ে পড়েছি। আর এর মধ্যে দেখতে পাচ্ছ কত বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো বৃষ্টি তো খুব একটা জোরে হচ্ছিল না, মানে একবার জোরে হচ্ছিলো, একবার বৃষ্টি আসতে হচ্ছিলো। তো ওর জন্যই কিছু ভাবনা চিন্তা না করে নিজেকে দেখিয়ে দেখিয়ে নিজে একটু বেরিয়ে পড়ছি ক্যাদ মারতে মারতে। তো আমার বাড়ি থেকে মাখালতলা যেতে হচ্ছে পাঁচ মিনিটেরও কম সময় লাগে। তো আমার একটুখানি রাস্তায় কাজ ছিল, মানে হচ্ছে আমরা যে দোকানে মুদিখানা বাজার খাই ওই দোকানে কিছু টাকা দেওয়ার কথা ছিল, মানে টাকা দেওয়ার ছিল। তো টাকা দিতে গিয়ে আমি একটা দেখি একটা জিনিস হয়ে গেছে। তো টাকা দিতে যাচ্ছি আর দেখছি দাদার সাথে একটা অন্যান্য কাস্টমারের ঝগড়া হচ্ছে। তো এটা আমি বললাম যে ঝগড়া টগড়া করো না, আমাকে ছেড়ে দাও, পরে তুমি ঝগড়া করো। তো যাই হোক একটু ঝগড়ার কথা শোনালো, সব সব শুনে আমি মাখালতলায় এসে টোটো ফোটো ধরে বেরিয়ে পড়েছি। আর আজকে রাস্তাটা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, জ্যাম হচ্ছে, প্রচণ্ড ভিড়। আর প্রথমত আজকে হচ্ছে গোপাল পুজোর আগের দিন। আর এই দেখো জাস্টিসের জন্য সবাই বেরিয়েছে, আমরা যা বেরানোর কথা ছিল, তো আমি একটা প্রবলেমের জন্য বেরাতে পারিনি, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম আর ওরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছিল। তো ওর জন্য আমার আজকে বেরোনো হয়নি। আর এমনিতেও আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন, মানে হচ্ছে কি আজকে সানডে। আর এমনিতেও রাস্তায় প্রচণ্ড ভিড় রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো প্রচণ্ড জ্যাম। একদিকে বৃষ্টি পড়ছে, একদিকে জাস্টিসের জন্য সবাই যাচ্ছে। আর দেখো রাস্তার হালত। তোমাদের সাথে বকতে বকতে চলো আমি স্টেশনের কাছে চলে এসেছি, ঠিক আছে, উত্তরপাড়ায় চলে এসেছি। আর উত্তরপাড়ার এই জায়গাটা না খুবই খারাপ, একটুখানি জল হলেই অনেক জল উঠে যায়। তা তো আজকে কিছুই জল নেই, নাহলে অন্যান্য দিন প্রচণ্ড জল হয়ে যায়, একদিকে কোনো রাস্তা মানে পুরো বন্ধ হয়ে যায়। তো একটা আমার সাথে একটা কোইন্সিডেন্স ঘটেছে, তোমাদের সাথে হয়েছে কি না আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর দেখো রাস্তার হালত, মানে ডাল খাবার বাটি। যাই হোক, তো আমি না মানে এই যে রেলগেট ক্রসিংয়ের সময় আমি যাচ্ছিলাম, তো এই যে যেগুলো হচ্ছে মানে কি বলে এটাকে আমি তাও ঠিক মতো জানি না, এই যে দেখো যার ওপর দিয়ে ট্রেন যায়, মানে এই রেলিংগুলো, ঠিক আছে, ওটার ওপর দিয়ে যখন আমি যাচ্ছিলাম না আমার একটা করে কারেন্ট লাগছিল। তো তোমাদের সাথে যদি কারোর হয়ে থাকে, মানে আমার বাড়ির আশেপাশে যদি কেউ থেকে থাকো, আমার ভিডিওটা দেখে থাকো, তো তোমাদের সাথে ওরকম হয়েছে কি না আমাকে জানিও। আর এমনিতেও আমি দেখো যেখানে আসবো ভেবেছিলাম সেখানে চলে এসেছি কেক নেবার জন্য। আর আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে কী রিলেটেড ভিডিওটা আমি করছি। আর দেখো কেক দেখিয়ে নিচ্ছি আমি তোমাদেরকে। আর আমাদের ওদিকে ভালো কেকের দোকান নেই বলে আমি মিয়ামোরটাই বেস্ট ভাবি। তো যাই হোক, আমরা তো দুজন, তার জন্য আমি বেশি বড় কেক নিইনি। দেখো আমি লিখে নিচ্ছি। আর এই আন্টিটার সাথে আমার সম্পর্ক খুব ভালো, এখানের প্রত্যেকের সাথে আমার সম্পর্ক খুব ভালো। আমার বন্ধু হয় কেউ কেউ, এই যেগুলো দাদা হয়, দেখো আমি একটু হাই করে দিতে বলছি। তো যাই হোক, নিয়ে আমি একটু ফুলের দোকানে চলে এসেছি একটা গোলাপ কিনবো বলে। আর আমার মা তো আমার ভালোবাসারই মানুষ, তাই আমি গোলাপ দেবো আমার মাকে। তো দেখো সব নিয়ে টিয়ে আবার চলে যাচ্ছি। আর আজকের বৃষ্টিটা, ওয়েদারটা একদমই খারাপ, ঠিক আছে। দেখো হেঁটে হেঁটে চলে যাব। আর আজকের না আমাদের রেলগেটের এটা পাল্টেছে, অনেকটা নিচু করে দিয়েছে বলে আমাকে একটু ঘুরে আসতে হলো ওটা দিয়ে। তো যাই হোক, এপারে হয়ে গিয়ে আমি টোটোর জন্য যাব। তো টোটোর উল্টো দিকে বসলে না আমার মাথা ঘোরে, তার জন্য আমি উল্টো দিকে বসি না। তো দেখছিলাম কোন টোটোটা যাবে, তো সব টোটোই যায়, কিন্তু উল্টো দিকে বসে মাথা ঘোরে বলে, তার জন্য অন্য টোটোয় আমি উঠে পড়েছি। আর ওই টোটো যতক্ষণ না এখান থেকে ভর্তি হবে সেই টোটো ছাড়বে না। তো দেখো এতক্ষণ কথা বলতে বলতে অবশ্যই ছেড়ে দিয়েছে, অবশেষে ছেড়ে দিয়েছে। সরি, মিস্টেক হয়ে গেল আমার কথাটা বলতে। তো দেখো তো চলে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে সবাই একটু অসুবিধার মুখেই পড়েছে। আর দেখো সবাই নেমেও পড়েছে, আর আমি নিজেকে একটুখানি দেখিয়ে নিচ্ছি। এত রকম কথা বলতে বলতে দেখো আমার বাড়ির কাছে আবার চলেও এলাম। আর বেশিক্ষণ লাগে না স্টেশন যেতে, মিনিমাম সাতটায় বেরালে সাতটা দশে আমি পৌঁছে যাবো, যদি না জ্যাম থাকে। তো জ্যাম থাকলে একটু দেরি লেট হয়। তো দেখো আমি নেমে পড়েছি সব কিছু। আর একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো ভিডিও করে, হাতে ছাতা ধরে, কেক ধরে, তো একটু অসুবিধা হয়েছিলো। আর প্রথমত আমি বলতে ভুলেই গেছি, আমার মা কিন্তু কিছু জানেই না। আমি কিন্তু মাকে সারপ্রাইজ দেবো বলেই প্ল্যানটা করেছি। আমার মাকে যা হোক করে একটা কিছু বলে বেরিয়েছিলাম। আমার মা ভেবেছে আমি একটু বেরিয়েইছি আমার বন্ধুদের সাথে। তো যাই হোক, দেখো আমি চলে এসেছি। আর তোমাদেরকে দেখাবো ওই রাস্তাটা কি অন্ধকার, বাসতলার নিচে দিয়ে যাচ্ছে, একটু ভয় ভয়ই লাগছিলো। আর আমার বাড়ি ঢোকার মুখটাতে তো আরও অন্ধকার, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
তো ফাইনালি গাইস, এবার আমি বাড়িটা ঢুকবো, কীভাবে ঢুকবো আমি জানি না, মা তো জানে না কিছু, আর কি করে বলবো আমি সেটাও জানি না, কিছু দেখতেও পাচ্ছি না। চলো তোমাদের সাথে গিয়ে শেয়ার করছি। যা অন্ধকার, ও বাপরে! এই হচ্ছে আমার বাড়ির রাস্তা, তো অন্ধকার, ভূত ভূতের ভয় বলো।
জানি না কি হবে, পড়ে যাচ্ছি।
তখন আমি কর্নিং বেলটা টিপে আর বাইরেই কেকটা রেখে দিয়েছি, জানি না কী হবে। তো দেখো ফাঁকা ঘরে এসে একটুখানি ক্যাদ মেরে নেবো। আর এই দেখো আমি চোখ দিয়ে দেখানোর চেষ্টা করবো, ওই দেখো মা বসে রয়েছে। তো আমি মাকে কিছুই বলবো না। আর এই দেখো আমি শাড়ি পরিয়েছি, বললাম যে চলো একটু ফটো ফটো তুলে দিই। আমি মাকে কিন্তু এখনও বলিনি, ঠিক আছে। এখন আমি বলছি মা একটা সারপ্রাইজ আছে। মা বলছে কী আছে, তুই তো বললি ফটো তুলবো, তো তুলে দে। আমার মা না একটু ছবি তুলতে খুব ভালো লাগে। তো আমি মাকে বললাম তোমার জন্য আমি কেক এনেছি, কেক কাটবো।
কেক খেয়ে আমার ভালো লাগে না, পাগলের মতন কি করছি।
তো দেখো আমার মা বলছে এসব কী দরকার ছিল, আমি আমার ভাল লাগছে না, ছাড় তুই কেটে নে। তো এগুলো আমি বলছি চুপ করো। তো দেখো
ওরে বাবা রে
Happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. দাঁড়াও, আমার গিফট আছে, গিফট
বাবা রে, আবার কি কি?
না, এটা তোমার, এটা এটা তোমার জন্য।
ও বাবা, এই এইসব কি করতে নিয়ে এসেছিস?
তুমি আগে খাও, তুমি ভালো পছন্দ হয়েছে
সমস্ত মাই মনে হয় এরকম হয়, সন্তানদের বলে এত খরচা করিস না বা এইটুকু, কিন্তু আমাদের কর্তব্য মাদের একটু একটু সময়ে
তো তোমার আজকে কেমন লাগছে সারপ্রাইজ পেয়ে বলো?
খুব ভালো, হেলদি, পয়সা নষ্ট।
খুশি দেবার। বেশি কিছু তো দিতে পারিনি, আমি যতটুকু সামর্থ্য ছিল ততটুকুর মধ্যেই করেছি। যাই হোক, কেক খেতে আমি খুবই ভালোবাসি। আর কেক খাওয়ার সময় আমার একটু মনটা খারাপ হচ্ছিলো, কারণ আমার দিদির ছেলেও প্রচণ্ড মজা করতে ভালোবাসে, পুচকু একটা দু বছরের বাচ্চা, তো ওকে ছাড়া আমার ভালোই লাগে না। তো ওর জন্য একটু মনটা খারাপ হচ্ছিলো। তো আমি এভাবেই কাটালাম, মায়ের ওর সাথে কাটানোই যেত, কেননা মামার বাড়ি কালকেই যাব জন্মাষ্টমীর জন্য। তো আমার মা তো অষ্টম গর্ভের সন্তান, তো মায়ের সেলিব্রেট হয় মামার বাড়িতেই।
তো হ্যালো এভরিওয়ান, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, মানে সব কাটিং ফাটিং হয়েই গেল, তোমাদের সাথে যেহেতু শেয়ার করলাম। তো তোমাদের সাথে একটা বড় কথা শেয়ার করা আছে। তো কালকে হচ্ছে জন্মাষ্টমী, আজকে হচ্ছে সানডে, কালকে হচ্ছে সোমবার। তো জন্মাষ্টমীর দিনই অ্যাকচুয়ালি আমার মায়ের বার্থডে। কেননা আগের দিন সেলিব্রেট করার কারণ হচ্ছে, কেননা আমার মায়ের প্রথমত জন্মাষ্টমীর দিনকে নিরামিষ, পুরো মানে শুকনো, মানে শুকনো খাবার, ঠিক আছে, যেটা চলে।
চিড়ে ভাজা,
হ্যাঁ তুমি ভালো বলতে পারো, বলো।
চিড়ে ভাজা, আট কড়াই ভাজা, আর আট ফল, আর আট রকম মিষ্টি।
হ্যাঁ, তো ভাত ফাত কিছু হয় না। তো প্রথমত সবারই একটা আশা থাকবে যে জন্মদিন বলে একটা। তো আমার মায়ের কিন্তু পার্টিকুলার ডেট কোনো একটা নেই যে এই ডেটেই, যেমন আমাদেরটা হয় আগেকার মানুষদের, মানে আগেকার মানুষদের বলতে আমার মাদের, আমার দিদা কখনো, হ্যাঁ দিদা কখনো ডেট ফেট বলেনি, ওই জন্মাষ্টমীর দিনই আমার মা, মানে অষ্টম গর্ভের আমার মা সন্তান বলে, তো কৃষ্ণের জন্মদিনের দিনই আমার মায়ের বার্থডেটা সেলিব্রেট করা হয়, যেটা বরাবরই মানে আমার আমার জ্ঞান থেকে হওয়া থেকে আমি ওটাই দেখছি।
অষ্টম গর্ভের
আর আমরা সেলিব্রেটটা কেন করি, আমার মা তো সেদিনকে খেতে পারে না, আর জন্মদিনের পরের দিন ওটা আমার আর ভালো লাগে না। আমার এবারে ইচ্ছা ছিল এই মামার বাড়িতে সেলিব্রেট করা, কিন্তু পরের দিন আমার আবার নিমন্ত্রণ আছে বলে তার জন্য আর আমি ওখানে করলাম না। আমার বোন ভাইদের জন্য আমি কেক নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব।
মা কালকে কি খাবে তখন দেখাবে।
হ্যাঁ, মা তো কালকে কিছু খেতে পারবে না, ওর জন্য মাকে অ্যাডভান্সে দিয়ে দিলাম। খুব কিছু একটা দিতে পারিনি, যতটুকু ক্ষমতা ছিল ততটুকু অ্যারেঞ্জ করার মানে করেছি। তো যাই হোক, আগামী দিনেও চাইবো যাতে আরও বড় হই, আরও ভালো কিছু উপহার দিতে পারি। মা বাবাকে যে দেওয়া মানে ভালো, হ্যাঁ ভালো মানে প্রত্যেকটা সন্তানই কিছু আশা, মা বাবা তো বলবেই যে অনেক টাকা খরচা হবে করিস না, কিন্তু সবারই একটা ইচ্ছা থাকে। তো যাই হোক, আমার আমি চাইবো যে আমি যতদিন বেঁচে থাকবো যেমন করে হলেও আমার মায়ের মানে ছোটো ছিলাম যখন তখন কিছু করতে পারিনি, তখন অতটা বুদ্ধি ছিল না। এখন যখন মানে বুদ্ধি হচ্ছে বা মানে এখন মানে সময় বাড়ছে, তো সব কিছু ইচ্ছা করে, তো সময়ের সাথে সাথে সব কিছুই টাকা পয়সাটাও ফ্যাক্ট সব কিছু করার আগে। তো আগে মানুষের কাছে অতটাও এ ছিল না, কেক কাটিং বলো এ বলো। তো যাই হোক, আজকের দিনটা এভাবেই কাটলো। তো ব্লগটা যদি ভালো থেকে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই ব্লগটা হচ্ছে মানে ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্টে কালকে জন্মাষ্টমীর ব্লগটা অবশ্যই আসবে, অবশ্যই শেয়ার করবো। আমার মামা বাড়িতে কীভাবে সেলিব্রেট করা হয় আমার মায়ের মানে জন্মদিনটা, বা যেরকম বলো যে স্পেশাল কিছুভাবে সেলিব্রেট সেরকম করা হয় না, তাও যতটা পারবো তোমরা সবটাই পরের ব্লগে, এই ব্লগে যদি বলে দিই পরের ব্লগটা ইন্টারেস্ট আর পাবে না। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।